বাংলাদেশে অন্যতম জনপ্রিয় খাবার হলো বয়লার মুরগি। তবে একাধিক গবেষণায় বয়লার মুরগি খাওয়া নিয়ে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করেন বয়লার মুরগি খাওয়া স্বাস্থ্যকর দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর হতে পারে। আবার কারো মতে এটি প্রোটিনের দারুণ উৎস। তাহলে আসল সত্যটা কি? আজকের ভিডিওতে আমরা জানব বয়লার মুরগি খাওয়ার ভালো মন্দ দিক এবং কিভাবে প্রস্তুত করে খেলে ক্ষতি থেকে বাঁচা যায়। বয়লার মুরগি প্রোটিনে সমৃদ্ধ, শরীরে পেশি গঠনে সাহায্য করে। বিশেষ করে যারা জিম করেন বা শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য উপকারী। এটি ভিটামিন বি সিক্স, আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ। এগুলো শরীরের শক্তি উৎপাদন, রক্ত তৈরি ও হাড় মজবুত করতে সাহায্য করে। বয়লার মুরগি সাধারণত দ্রুত বড় করার জন্য বিশেষ ধরনের খাবার খাওয়ানো হয়। অনেক ক্ষেত্রে ওজন বাড়াতে হরমোন বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এ কারণে মাত্র তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই মুরগি বাজারজাত করার মতো বড় হয়ে যায়। তাই নিয়মিত খেলে এসব রাসায়নিক শরীরে প্রবেশ করে, ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। মেয়েদের ক্ষেত্রে আগেভাগে পিরিয়ড শুরু, ছেলেদের ক্ষেত্রে হরমোনের অস্বাভাবিক পরিবর্তন দেখা দিতে পারে। বয়লার মুরগির মাংসে দেশি মুরগির তুলনায় বেশি ফ্যাট থাকে। অতিরিক্ত খেলে ওজন বেড়ে যায়, ডায়াবেটিক্স ও হার্টের সমস্যা দেখা দিতে পারে। তাহলে কি একেবারেই খাওয়া বন্ধ করে দিতে হবে? একদমই তা নয়। গবেষকদের মতামত এ বিষয়ে ভিন্ন। কিছু গবেষক বলেন বয়লার মুরগি যদি ভালো পরিবেশে সঠিক খাবার দিয়ে লালন পালন করা হয় তাহলে তা খাওয়ার মধ্যে তেমন ক্ষতি নেই। আবার কেউ বলেন আমাদের দেশে নিয়ন্ত্রণ সঠিকভাবে না থাকায় বাজারে পাওয়া বয়লার মুরগির অনেকটাই অস্বাস্থ্যকর, এ কারণে ঝুঁকি থেকেই যায়। ভালো করে রান্না করুন। উচ্চতাপে ভালোভাবে সিদ্ধ করে বা ভেজে নিলে অনেকটা ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। আধা কাঁচা মুরগি কখনোই খাওয়া যাবে না। চামড়া অতিরিক্ত ফ্যাট বাদ দিন। বুকের মাংস তুলনামূলক স্বাস্থ্যকর। সপ্তাহে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন বেশি করে খেলে শরীরে ক্ষতি বাড়তে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কিছু রিপোর্ট অনুযায়ী ব্রয়লার মুরগির ঝুঁকি মূলত আসে যখন অস্বাস্থ্যকর ফার্মে অ্যান্টিবায়োটিক বা হরমোন অতিরিক্ত ব্যবহার করা হয়। তবে নিয়ন্ত্রিত পরিবেশে উৎপাদিত হলে এর ঝুঁকি অনেকটাই কমে যায়। তাহলে মূল কথা হলো, বয়লার মুরগি একেবারে খারাপ নয়, আবার পুরোপুরি নিরাপদও নয়। অতিরিক্ত খেলে শরীরে নানা সমস্যা তৈরি হতে পারে। তবে পরিমিত পরিমাণে খেলে, সঠিকভাবে রান্না করলে এবং অন্য খাবারের সাথে ভারসাম্য রাখলে এর ক্ষতি থেকে বাঁচা সম্ভব। আপনার কি মনে হয়, বয়লার মুরগি খাওয়া কি নিরাপদ, নাকি আমাদের দেশি মুরগি যথেষ্ট? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।